গাছের তুলো থেকে নয়, এবার গাছের ছাল থেকে সুতো বার করে সেই সুতো দিয়েই হবে সুতির মতোই স্বাচ্ছন্দ্যের কাপড়। এদিন নদিয়ার শান্তিপুর ডাকঘরের একটি জায়গায় এক বেসরকারি সংস্থা লিমিটেডের পক্ষ থেকে প্রায় শান্তিপুর ও ফুলিয়ার শতাধিক তাঁতিদের নিয়ে একটি আলোচনা সভা করা হয়, যেখানে তাঁতিদেরকে বোঝানো হয় এবং দেওয়া হয় এক বিশেষ ধরনের সুতো। সুতোটি দেখতে হুবহু সুতির সুতোর মতো হলেও এই সুতোর কাঁচামাল কিন্তু তুলো কিংবা রেশম দিয়ে আসে না, এটি আসে গাছের বিশেষ ছাল দিয়ে। আর তাই দিয়েই সুতো তৈরি করে কাপড় বানাচ্ছে দেশের বিভিন্ন রাজ্যগুলি। সেই কারণেই এবার পশ্চিমবঙ্গের ফুলিয়া ও শান্তিপুর থেকে এই সুতোর প্রচলন শুরু করতে চাইছে এই সংস্থা। সেই কারণেই এই সেমিনারের আয়োজন।
আমার হ্যান্ডলুম অফিস আমাদের নবদ্বীপ, আমার বাড়ি বেথুয়াডহরি, আমার নাকাশিপাড়া। এবার আমাদের সোসাইটি আছে, সোসাইটির মাধ্যমে হ্যান্ডলুম অফিস থেকে আমাদের এখানে ইনভাইট করা হয়েছে।
কি কাজের সাথে যুক্ত?
এই আমরা তাঁত শাড়ির সঙ্গে তাঁতের সঙ্গে যুক্ত,
আমরা তাঁত শিল্পের সঙ্গে যুক্ত।
আচ্ছা, তো আজকে এখানে মূলত কি হলো?
তাঁত শিল্পের সঙ্গে। এখানে আমাদের যে
এখানে আদিত্য বিড়লা গ্রুপ থেকে ওরা যে সুতো নতুন লঞ্চ করেছে, এই ব্যাপারে আমাদের জানিয়েছে।
তো এই যে সুতো, সেটা কি আপনাদের ব্যবহারের উপযোগী বলে মনে করলেন বা ভালো?
আমাদের স্যাম্পল দিয়েছে, আমাদের স্যাম্পলটা ব্যবহার করব, দেখবো।
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল দিয়েছি, আমরা সেটা ব্যবহার
সবাইকে দু পিস করে স্যাম্পল দিয়েছে,
এটা কি টানাতে ব্যবহার হবে না পরে নে?
সেটা আমরা দেখে তারপর।
ওই বেসরকারি সংস্থার এক কর্মকর্তা জানান, এই সুতো তৈরি হয় উইলো, ইউক্যালিপটাস এবং বেশ কিছু প্রজাতির গাছের ছাল থেকে। সম্পূর্ণ পরিবেশ বান্ধব কাঁচামাল দিয়েই এই সুতো তৈরি হয়। শিমুল তুলো কিংবা রেশম তুলো যেমন পরিধানের ক্ষেত্রে কমফোর্টেবল, এই সুতো একই মানের।
আমরা আদিত্য বিড়লা গ্রাসিমের তরফ থেকে এই অনুষ্ঠানটা আজকে করেছি। তো এখানে আমরা সব উইভারদের ডেকেছি অ্যাক্রস শান্তিপুর, ফুলিয়া, তারপর কালনা, নবদ্বীপ, সব জায়গা থেকে। তো তারা এসছেন। এখানে আমরা কীভাবে তাদেরকে হেল্প করতে পারি, কীভাবে প্রোডাক্ট ডেভেলপমেন্ট করা যাবে, কোত্থেকে সুতো পাওয়া যাবে, কোথায় মার্কেটিং সাপোর্ট আমরা করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে উপস্থাপনা দিয়েছি। তো সবাইকে আমরা সুতো স্যাম্পেলও দিয়েছি, কালার স্যাম্পেল আর সাদা স্যাম্পেল। তারা এবারে সুতো দিয়ে কাপড় বানাবে, তারপর কাপড় বানালে সেই স্যাম্পেলগুলো নিয়ে কীভাবে আগে মার্কেটিং করা যায় সেটা নিয়ে আমরা তখন তাদের সাথে।
পশ্চিমবঙ্গের বাইরে গুজরাট, তামিলনাড়ু ইত্যাদি বিভিন্ন রাজ্যে যেখানে কাপড়ের ইন্ডাস্ট্রি বেশি রয়েছে, সেই সব জায়গায় যথারীতি এই কোম্পানির এই সুতো ব্যবহার করে তাঁতিরা কাপড় বুনছেন এবং তার পাশাপাশি কর্মসংস্থানও পাচ্ছেন। তাতে তারা আশা করছেন পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম কাপড়ের ইন্ডাস্ট্রি, যেখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁতিরাও এই সুতো ব্যবহার করে ভবিষ্যতে লাভবান হবেন। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local18 Bangla.